আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান, এই তলবে এলেম সে কোরআনের হাফেজ, এনার সাথে মোট ছিল ৪৩টা জিন ছিল, তার ভিতরে ৫ জন মুসলমান এবং ৩৮ জন হচ্ছে হিন্দু। আমরা কোরআনের বরকতে তাদেরকে হত্যা করে দিয়েছি এবং এনাকে অনেক সময় বিভিন্ন অত্যাচার করেছে। মুরব্বী এদিকে আসেন, আপনার কত বছরের সমস্যা করে একটু বলেন তো? এদিকে আসেন, এদিকে আসেন, বলেন। আপনার ছেলে এই জিনগুলো কত বছর ডিস্টার্ব করে বলেন?
প্রায় 30-32 বছর হলে প্রায় মালগ্রাম আদর্শ পাড়া।
আপনার বাসা কোথায় যেন? আচ্ছা, মালগ্রাম, বগুড়ার ভিতরে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। 30-35 বছর কাকে কাকে ডিস্টার্ব করছে বলেন তো?
আমার ছেলে মেয়ে, ছেলেদের প্রতি সবার প্রতি ডিস্টার্ব করছে। তারপরে হলো মেয়েদের প্রতি ডিস্টার্ব করছে, মেয়ের আমার প্রতি ডিস্টার্ব করছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে?
শুধু আমার কাছেই আসে নাই এই আর কি।
আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, নিষ্পত্তি।
আচ্ছা, তোমাকে কি কি ডিস্টার্ব করছে ওরা একটু বলো তো বাবা। আবু সাহেব, তোমাকে কোথায় কোথায় নিয়ে গেছিল বলো তো?
আমাকে রাগারাগি করেছে ওরাই বাসায়, মানে মন ভেঙে দিচ্ছে যে চলে যা। পরে
তোমাকে এর আগে কোথায় নিয়ে গেছিল এরা?
না, প্রথম কিছু করে নাই আমাকে, পরে আমাকে মাদ্রাসায় নিয়ে গেছে, মাদ্রাসায় থাকলাম। পরে ওরাই মন করছে যে মাদ্রাসাতে চলে যাও, হুজুর ছিল না।
আচ্ছা, হুজুর ছিল না, না? আর ওরাই বলছে যে মাদ্রাসা থেকে চলে যা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর তোমাকে কোথায় নিয়ে গেছিল, কোন জায়গায়?
পরে
সে কোন জায়গায়?
প্রথম আগে নিয়ে গেছে ঢাকাতে।
ঢাকাতে নিয়ে গেছে। তারপরে
ঢাকাতে নিয়ে এক মাদ্রাসায়, দুলাভাই মাদ্রাসায় ছিলাম। দুলাভাই বলছে, বাসায় যাও। আমার ওরা যে বাসায় টাকা দেয়, ওরা কয় যে বাসায় যাস না, ওরা মন মানে কথা শোনো, কানে কাছে কথা ফিরে আসে, বাসায় যাস না, বাসায় যাস না, তাই বলে। পরে জায়গায় থাকলাম 3 দিন, থাকার পরে যাই পরে আবার পরে নামাজ পড়ে আবার কি আবার পরে গাড়ি তুললাম, পরে আবার চট্টগ্রামে গেছে, চলে গেছে, হারা গেছে,
ওখানে যাওয়ার পরে তোমার সেন্স হারিয়ে গেছিল, ওখান থেকে বুঝতে পারছো তুমি না?
সে হারা গেছে। পরে নামাজ মসজিদে দাঁড়া আসলাম, পরে বুঝতে পারলাম যে আমি কি করতেছি, আমি তো এই জায়গা না, আমি এই জায়গায় কীভাবে আলাম।
তুমি ছিল বগুড়া, এখানে এই চট্টগ্রাম কেন আসছো? এটা সময় স্মরণ হচ্ছে না?
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ।
আপনার ইয়া ওই চিকিৎসা অনেক ভালো হয়েছে, আমার মাথা ঠিক আছে
এখন তোমার কেমন লাগতেছে?
আগের মতো।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত মুসলমান, আমরা এই তলবে ইলম কোরআনের হাফেজ, আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত, সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।